আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা মেসেঞ্জারে সারাদিন একটিভ থাকলেও কেউ বুঝতে পারবে না আপনি একটিভ আছে কিনা। জাস্ট কাইন্ডলি স্ক্রিনটা ফলো করুন এর জন্য। প্রথমে আপনার ফেসবুক অ্যাপসে সরাসরি চলে আসার পর আপনার প্রোফাইল আইকনে ডানে উপরের দিকে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেটিংস আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করতে পারেন অথবা নিচের দিকে চলে গিয়ে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশান এখানে চলে আসবেন। তারপর সেটিংস নামে একটা অপশান রয়েছে। কিছুটা লোডিং ইউজার ইন্টারফেস ওপেন হবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে আর মানুষকে জানিয়ে দেওয়ার সুযোগ সৃষ্টি করে দিন। তারপর আপনাকে নিচের দিকে চলে যেতে হবে এবং এর মধ্যে প্রেফারেন্স নামে কিন্তু একটা অপশান দেখতে পারবেন, সাবসেকশন। তার মধ্যে আপনি নিচের দিকে গেলে দেখতে পারবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এখানে কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটা অপশান রয়েছে। এখানে যদি প্রেস করেন তাহলে এখানে বলা হচ্ছে শো when you active, অর্থাৎ আপনার এটা যখন চালু থাকতেছে আপনি ফেসবুকে অ্যাপসে অ্যাক্টিভ আছেন কি না আপনার আশেপাশের ফ্রেন্ড তারা কিন্তু দেখতে পারবে। জাস্ট আপনি যদি এটা অফ করে দেন, টার্ন অফ, তাহলে কিন্তু আর দেখতে পারবে না। তো মেসেঞ্জারেও কিন্তু এই সুবিধাটা রয়েছে। তো মেসেঞ্জারে সরাসরি চলে যাবেন। চলে যাওয়ার পরবর্তীতে আপনি আপনার যে প্রোফাইলটা রয়েছে সেখানে যেতে হবে। তো এখানে চলে আসার পর নিচের দিকে মেনু নামে একটা অপশান দেখতে পারবেন। তো আপনি মেনু অপশানটাতে প্রেস করবেন। প্রেস করলে এখান থেকে সেটিংস নামে একটা অপশান দেখতে পাচ্ছেন। তো সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনাকে কাইন্ডলি নিচের দিকে চলে যেতে হবে। আমি নিচের দিকে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে দেখতে পারবেন প্রোফাইল সেকশনের মধ্যে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটা অপশান রয়েছে। এটা যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন show when you are active. তো এটা যদি অফ করতে চান তাহলে কিন্তু এখানে মূলত কয়েকটা অপশান আসবে। আসলে আপনি কোনটা দিবেন? আপনি কি আনটিল I change it, অর্থাৎ আপনি যতক্ষণ না এটা চেঞ্জ করতেছেন ততক্ষণ পর্যন্ত ফেসবুক আপনাকে ইনঅ্যাক্টিভ দেখাবে, আপনার নামের পাশে সবুজ বাতি জ্বলবে না, এতে করে কেউ বুঝতে পারবে না আপনি অ্যাক্টিভ আছেন নাকি নাই। তো এইখান থেকে আপনি কি এটা এক ঘন্টার জন্য করতে চান, নাকি আট ঘন্টার জন্য করতে চান, নাকি আনটিল এইট ঘন্টার জন্য করতে চান, নাকি কাস্টম দিতে চান। তো আপনি কাস্টম দিতে চাইলে এখান থেকে ডেট, তারপর মান্থ সব কিছু কিন্তু সিলেক্ট করে দেওয়া যাবে সর্বোচ্চ সাত দিন পর্যন্ত। তবে এখানে আমি আপনাকে যে বিষয়টা সাজেস্ট করব সেটা হচ্ছে আনটিল I change it এখানে ক্লিক করে পুশ করে দিবেন, জাস্ট অফ হয়ে গেল। আপনি যখন চাচ্ছেন যে আপনাকে আবার অ্যাক্টিভ দেখানোর প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এটা অন করে দিলেন মেসেঞ্জারে, আপনার আশেপাশের মানুষজন দেখতে পারবে। সো এইটাই ছিল একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান যা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি শেয়ার করে জানিয়ে দিলাম। দুই হাজার পঁচিশ সালে অনেক কিছুই আপডেট এসেছে, আগের সেটিংস কিন্তু কাজ করবে না।